রান্না প্রতিটি ঘরেই প্রতিদিনই হয়ে থাকে। আসসালামু আলাইকুম, Noor Nowfil-এর পেজ থেকে আমি নূর চলে এসেছি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করছি রুই মাছ। পরিস্থিতি কি একটা জিনিস, তাই না? আমি সবসময় ভাবতাম আমি খুব একটা ধৈর্যশীল না। আমি সবসময় ভাবতাম আমি খুব চঞ্চল প্রকৃতির একটা মেয়ে। তবে জীবনের আজ এই পর্যায়ে এসে সময় আমাকে এমন জায়গায় নিয়ে এসেছে যেখানে আমি নিজেই নিজের ধৈর্য দেখে মাঝে মাঝে খুবই অবাক হয়ে যাই। আসলে মূলত পরিস্থিতি মানুষকে সব অবস্থায় মানিয়ে নেওয়া শিখিয়ে দেয়, পাশাপাশি পরিস্থিতি মানুষকে শান্তও করে দেয়। এই যে আমার ঝটপট রুই মাছটি ভাজা হয়ে গিয়েছে। টমেটো আর মটরশুঁটির টেক্সচারটা এখানে অসাধারণ লাগছে। ভাজা মাছগুলো আমি দিয়ে নিচ্ছি। আজ মূলত পরিস্থিতি নিয়ে কথা বলার কারণ একটাই, আমরা যখন কোনো কাজ শুরু করি তখন আমরা চিন্তা করি আমাদের আশেপাশের মানুষ আমাদের নিয়ে কি বলবে, কি ভাববে। এতে করে আমরা আমাদের মনোবলটাই হারিয়ে ফেলি। সুতরাং পরিস্থিতি যেমনই হোক না কেন নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন একটু একটু করে কাজ চালিয়ে যেতে হবে। কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আপনারাও চাইলে ঘরে বসে আমার মতন খুবই ইজিভাবে মটরশুঁটি দিয়ে রুই মাছ রান্না করে নিতে পারেন এবং কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।